আপনি কি জানেন WiFi আসলে কিভাবে আবিষ্কার হয়েছিল? আর আপনি এটা জানেন পৃথিবীর সর্বপ্রথম ওয়েবসাইটের নাম কি আর এটা কত সালে চালু হয়েছিল? Technology আমাদের জীবনকে কতটা বদলে দিয়েছে ভাবতে পারেন? আজকে জানাবো এমন ৫টি ফ্যাক্ট যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, আপনি কি জানেন মোবাইল ফোনের প্রথম কল কে করেছিল? 1973 সালের মটোরোলা ইঞ্জিনিয়ার মার্টিন কুপার প্রথম মোবাইলে কল করেছিলেন। মজার বিষয় হচ্ছে এটা, তিনি কল করেছিলেন তার প্রতিদ্বন্দ্বী কোম্পানির এক ইঞ্জিনিয়ারকে। কল্পনা করুন, প্রতিদ্বন্দ্বী কোম্পানির মানুষটিও প্রথম মোবাইল কলের অংশ ছিলেন। ফ্যাক্ট নাম্বার 2, আপনি কি জানেন আপনার হাতে থাকা স্মার্টফোন নাসার চেয়েও বেশি শক্তিশালী? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার হাতে থাকা স্মার্টফোন নাসার চেয়েও বেশি শক্তিশালী। কারণ আপনার স্মার্টফোনের প্রসেসিং ক্ষমতা 1969 সালে চাঁদে পাঠানো অ্যাপোলো 11 কম্পিউটারের চেয়েও বেশি। মানে আপনার ফোন দিয়ে নাসার মিশন চালানো সম্ভব হতো। ফ্যাক্ট নাম্বার 3, আপনি কি জানেন পৃথিবীর সর্বপ্রথম ওয়েবসাইট কি আর এটা কত সালে চালু হয়েছিল? পৃথিবীর সর্বপ্রথম ওয়েবসাইটের নাম ছিল info.sun.ch। সর্বপ্রথম ওয়েবসাইট চালু হয়েছিল 1991 সালে আর এটি তৈরি করেন টিম বার্নার্স লি। আর মজার ব্যাপার হলো এই ওয়েবসাইটে Internet সম্পর্কিত তথ্যই ছিল। ফ্যাক্ট নাম্বার 4, আপনি কি জানেন WiFi কিভাবে আবিষ্কার হয়েছিল? WiFi আসলে এক্স-রে ব্ল্যাক হোল গবেষণা করতে গিয়ে ভুলবশত আবিষ্কার হয়। 1992 সালে অস্ট্রেলিয়ান বিজ্ঞানীরা এটি আবিষ্কার করেন, যা পরে আমাদের Internet লাইফকে বদলে দেয়। ফ্যাক্ট নাম্বার 5, আজকের ক্যামেরার সেকেন্ডের মধ্যে ছবি তুলে ফেলে, কিন্তু আপনি জানেন কি 1826 সালে প্রথম ছবি এক্সপোজার টাইম ছিল প্রায় 8 ঘন্টা। এত লম্বা সময় ধরে অপেক্ষা করলে এখন তো কেউ ছবি তুলতে চাইতো না। এমন আরও দারুণ ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে চান? তাহলে ভিডিওটিকে LIKE করুন, SHARE করুন অ্যান্ড SUBSCRIBE করুন। কোন তথ্যটি আপনার কাছে বেশি ইন্টারেস্টিং লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ আমি যাচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।